একটি প্রশ্ন, সালাতে ইস্তিরাহাত কি, এটা কি জরুরি? চমৎকার একটা প্রশ্ন। সালাতে ইস্তিরাহাত নতুন প্রশ্ন নাকি বলেন? এই প্রশ্নটা অনেকে জানেই না যে সালাতে ইস্তিরাহাত কি। আসলে সালাতে ইস্তিরাহাতটা হলো নামাজের প্রথম রাকাত এবং তৃতীয় রাকাতে সেজদা থেকে ওঠা পর, মানে দাঁড়ানোর পূর্বে, সেজদা থেকে উঠে দাঁড়ানোর পূর্বে কিছু সময় স্থিরভাবে বসা, এটাকে বলা হয় সালাতে ইস্তিরাহাত, অর্থাৎ সংক্ষিপ্ত একটা বৈঠক। এই সংক্ষিপ্ত একটা বৈঠক সম্পর্কে ওলামায়ে কেরামের মধ্যে কিছুটা মতভেদ আছে। হাদিস দুই রকমই আছে, দুটি হাদিস আছে, বসারও হাদিস আছে, আবার না বসারও হাদিস আছে। এই যে বসার হাদিস একটা এবং না বসার হাদিস একটা, এইটা নিয়ে হচ্ছে আমাদের দেশে পার্থক্য হয় যে সালাতে ইস্তিরাহাত যদি না করা হয়, কেউ কেউ বলেন যে তাদের নামাজ সঠিক হয় না। আবার যারা সালাতে ইস্তিরাহাত জরুরি মনে করে না, তারা জানেও না যে সালাতে ইস্তিরাহাতটা কি। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির মাযহাবে, শাফিঈ মাযহাবে সালাতে ইস্তিরাহাত করা সুন্নাত। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির মাযহাব অর্থাৎ শাফি মাযহাব, যেগুলো মিশর এলাকা দিয়ে শাফি মাযহাব চলে, ওই সব এলাকার মধ্যে যেখানে শাফি মাযহাব আছে, ওই শাফি মাযহাব অবলম্বন যারা করে শুধু তাদের জন্যই সালাতে ইস্তিরাহাত সুন্নাত। অর্থাৎ প্রথম সিজদা, প্রথম রাকাত, প্রথম রাকাতে দ্বিতীয় সিজদার পরে সোজা দাঁড়ানোর আগেই দুই সিজদা শেষ করে স্থিরভাবে বসে তারপরে আবার দাঁড়িয়ে যাওয়া। আবার তৃতীয় রাকাতে সিজদার পরে অর্থাৎ দাঁড়ানোর পূর্বে একটু সময়ের জন্য বসা, স্থিরভাবে বসে তারপরে দাঁড়িয়ে যাওয়া। এ ব্যাপারে একটা হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী তিনি নামাজ আদায় করার জন্য মসজিদে আসলেন, এসে বললেন যে আমি কি তোমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের মতো নামাজ শিক্ষা দেব? সাহাবীরা বললেন, তাবিঈরা বললেন, হ্যাঁ আপনি শিক্ষা দেন। তখন এই সাহাবী নামাজ আদায় করলেন। প্রথম রাকাতে দুই সিজদা দিয়ে সরাসরি না উঠে বসলেন, বসার পরে স্থিরভাবে যখন বসলেন, বসার পরে তিনি আবার দাঁড়িয়ে গেলেন। এরপরে সেজদাতে যাওয়ার সময় দুই হাত আগে দিলেন, দুই হাত আগে জমিনে দিয়ে তারপরে হাঁটু দিলেন, তারপরে একটু আগায় যে সেজদা করলেন। এটা করলেন সাহাবী। এভাবে নামাজ শেষ করা হলো। এটা হলো ইমাম শাফি রহমাতুল্লাহ মাযহাবে একটা সুন্নাত বর্ণনা করা হয়েছে। এবার আমাদের মাযহাব হানাফি মাযহাব, আবু হানিফা রহমাতুল্লাহ মাযহাবের কি দলিল? আমরা যে বসি না, ইস্তিরাহাত করি না, না করে উঠে পড়ি, এটা আমাদের দলিল কি?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর পাশে বসা ছিলেন। একজন সাহাবী মসজিদের ভিতরে আসলো, আসার পরে নামাজ পড়লেন। নামাজ শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে সালাম দিলেন। সালাম করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি নামাজ পড়ো, তুমি ফিরে যাও, নামাজ আদায় করো, তুমি যেন নামাজ আদায় করোনি। সাহাবী আবার নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আবারও সালাম দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবারও বললেন, তুমি যাও, ফিরে যাও, তুমি নামাজ আদায় করো, তুমি যেন নামাজই আদায় করোনি। সাহাবী আবারও নামাজ পড়লেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সালাম দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, তুমি আবারও যাও, ফিরে যাও, নামাজ আদায় করো, তুমি যেন নামাজই আদায় করো নাই। সাহাবী তিনবার নামাজ পড়লেন। পড়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আপনি নামাজ শিক্ষা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি নামাজ আদায়ের চিন্তা করবা, ইরাদা করবা, নিয়ত করবা, তখন তুমি সুন্দরভাবে ওযু করবা। ওযু করে এসে তুমি আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে দাঁড়িয়ে যাবা। এরপরে তুমি সূরা কেরাত, কোরআনের সহজ তোমার যেখানে ভালো লাগে যতটুকু সম্ভব তুমি তেলাওয়াত করবা। এরপরে সুন্দরভাবে রুকু করবা, রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে স্থিরভাবে দাঁড়াবা। আবার সুন্দরভাবে তুমি সেজদায় চলে যাবা। সেজদা থেকে দুই সেজদার মাঝখানে সুন্দরভাবে বসবে, স্থিরভাবে বসবা। এরপরে আবারও সেজদা করবা, দ্বিতীয় সেজদা করে সোজা দাঁড়িয়ে যাবা। এভাবে তুমি 4 রাকাত নামাজ অথবা 2 রাকাত নামাজ সম্পন্ন করবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস থেকে এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তুমি দ্বিতীয় সিজদা করে সোজা দাঁড়িয়ে যাবা, এখানে ইস্তিরাহাতের কথা বর্ণনা করা হয়নি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে ইস্তিরাহাত করে নাই। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস, এটা চমৎকার হাদিস। তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ ছিলেন তখন তিনি নামাজে ইস্তিরাহাত করতেন, দু হাত আগে দিতেন, এরপরে আবার দু হাত ফেলার পরে একটু আগায় যায় সিজদা করতেন। আবার যখন উঠতেন তখন সিজদা থেকে ওঠার সময় বসে একটু বৈঠক নিতেন, স্থিরভাবে বসতেন, তারপরে আবার স্থিরভাবে দাঁড়াতেন। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থ অবস্থার নামাজ ছিল, অর্থাৎ যখন তার বয়স ভারী হয়ে গিয়েছিল এই সময়ের নামাজ ছিল। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হাদিসের মধ্যে ইমাম আবু ইউসুফ ও মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমরা ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি মাযহাবে এই হাদিসের উপরে আমল করি, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় তাহলে সে ধীর স্থিরভাবে আগে হাত দিবে অথবা পা দিবে সে ইস্তেরাহাত করতে পারবে। আর যদি কেউ অসুস্থ না হয় তাহলে সে সরাসরি দাঁড়িয়ে যাবে, সে ইস্তেরাহাত করবে না। তা আমরা যে ইস্তেরাহাত করি না, আমাদের দলিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস এবং আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। তিনিও বলেছেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেরাহাত করেন নাই। অর্থাৎ প্রথম রাকাতে এবং তৃতীয় রাকাতে দাঁড়ানোর পূর্বে, সিজদার শেষে দাঁড়ানোর পূর্বে যে স্থিরভাবে বসা হয় তখন তিনি বসতেন না, ইস্তেরাহাত করতেন না। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ মাযহাবে আবু ইউসুফ ও মুহাম্মদ রাহমাতুল্লাহ বলেন, আমরা এই হাদিসের উপর আমল করি যে আমরা সুস্থ মানুষ যারা থাকবে তারা ইস্তেরাহাত করবে না, যারা অসুস্থ তারা যদি চায় ইস্তেরাহাত করতে পারবে, করা যাবে না। যদি অসুস্থ ব্যক্তি করতে চায় করতে পারবে, কিন্তু সুস্থ ব্যক্তিদের জন্য এটা সঠিক না, ঠিক না, সুন্নাত সম্মত নয়। আশা করি সুন্দর একটা প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, সবাই বলে আমিন। যারা সুন্নাত করে দিতে, আর একটা প্রশ্ন আছে, এটা আগামী জুমাতে দিলে, আগামী জুমায় দিয়েছে, যারা সুন্নাত করে।